অন্ধকারে রইনু পড়ে স্বপন মানে, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানে? সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি? ঘর ভরা মোর শূন্যতারে বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। সেদিন দুপুরে রবি এসেছিল সিঁড়ি দিয়ে উপরে উঠে তেতলায়। ঠাকুর বাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর। কি কথা বলল আপনাকে? গভীর রাতের ওই জোড়া সাঁকো কি কথা বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দু বাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছে, তোমাকে আমার প্রয়োজন? সকাল 7টা। স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি, টিপট, খুব ভালো কাপের দার্জিলিং।
কেন মনে হতো চা নয়, চা নয়, চা নয়, একটু একটু করে বিষ পান করে চলেছেন? ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ, কিসের অভাব আপনার? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভেতর বেহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব জানালা দরজা। আত্মহনন এক দুপুরের ফুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন, আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে, ঠাকুরবাড়ির সবাই জাহাজ দেখতে। একদিন ওই জাহাজে ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? 7টা বাজল, ঠিক সন্ধ্যা 7টা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয়, সারা ঘর জুড়ে ম ম করছে শুধু আপনারই গন্ধে। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে, 7টা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া, কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবি? কোন রবি ছায়াকে দেখছেন? কোন রবি? ভাঙনের রবি, কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবন ডাঙায়? কোন রবি? ও কি হতে পারে কারো নিজের দেবর, নিজের দয়িত? কবিরা কখনো হতে পারে নাকি কারোর প্রেমিক? তারা ভালোবাসে আর গান গায়, তাদের প্রেমিকা আসে আর যায়, শুধু আসে আর যায়। 7টা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। 7টা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন।
7টা বাজলো, জানালা বন্ধ। 7টা বাজলো, দরজা বন্ধ, ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, নিঝুম। চোখ খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন সব গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ে নগ্ন কোমরে। অপূর্ব গোল স্তন দুটো যেন স্বর্গ আর মর্ত, একটা সবুজ, একটা সোনালি রঙের। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকানো কৌটো, বিষের আধার। দাঁড়ান, এখানে একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘরে, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি, ভালোবেসে কেউ বেঁচে থাকে, ভালোবেসে কেউ মরে যেতে চায় তখনই। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এই পৃথিবীর অভিমানী বৌঠান, এই পৃথিবীর অভিমানী বৌঠান। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি।
আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন, একটা লাইক দেবেন আর আমাকে ভালোবেসে আপন করে নেবেন। আর কেমন ধরনের কবিতা আপনারা শুনতে চান আমার কাছ থেকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি খুব আনন্দিত হব আর চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের সামনে আমার উপস্থাপনা তুলে ধরতে। আমি বিচিত্রা দিদি আপনাদের সঙ্গে সব সময় আছি, সব সময় থাকবো, সেরা জিনিসটা সেরা সময়ে আপনাদের সামনে পৌঁছে দিতে। তো নমস্কার।